হাই ইউটিউব বাসিন্দারা, আপনারা দেখছেন আমার আজকের নতুন ব্লগ। জেনোভার কাছে আমরা এমন একটা জায়গায় যাব আজকে যাকে ডাকা হয় রিভিয়েরা ইন দ্য সিটি. হ্যাঁ, আমি ইতালির মনোমুগ্ধকর নেরভিতেই যাব আজকে। তো নার্ভি একসময় ছিল একটা স্বাধীন মৎস্যজীবী গ্রাম, যা এখন জেনোভা শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এবং একটি সুন্দর এবং অভিজাত এলাকা, আ না জেলা। এর প্রধান আকর্ষণ হলো এর অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের ছাপ। এই ব্লগে থাকবে নেরভির বিখ্যাত Passeggiata Anita Garibaldi Promenade, ঐতিহাসিক পার্কগুলো, আর্ট মিউজিয়াম সম্ভবত যাওয়া হবে না, গেলে তো দেখিয়েই দেব, আর এখানকার মজার কিছু ইতিহাস ও তথ্য সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তাহলে আর দেরি না করে আমাদের ট্রেন জার্নি শুরু করা যাক। এই ট্রেন দিয়েই তো যেতে হবে নেরভিতে। অল্প কয়েকটা ফেরমাতাই মানে স্টেশনই লাগে। আমরা যেহেতু থাকি ব্রিন্নলে, এর পরের ফেরমাতাটা হবে স্তুরলা, সরি ফেরমাতাটা হলো স্টেশন। স্তুরলার পরে আসে কোয়ার্তো, তারপরে কুইন্তো, আর কুইন্তোর পরেই নার্ভি। নার্ভি হচ্ছে একদম শেষ মাথা। জেনোভা সিটির এক প্রান্তে রয়েছে নার্ভি, আরেক প্রান্তে রয়েছে ভোলত্রি। ভোলত্রি হলো জেনোভার একেবারে পশ্চিমের শেষ প্রান্ত। এর প্রধান পরিচিতি গড়ে উঠেছে বন্দর কার্যকলাপ মানে পোর্ট অ্যাক্টিভিটি এবং শিল্পাঞ্চল ইন্ডাস্ট্রিয়াল জোন দিয়ে। আর নার্ভি হলো জেনোভার একেবারে পূর্বের শেষ প্রান্ত, ভোলত্রির ঠিক বিপরীতে। নার্ভি শহরের অন্যতম সবচেয়ে আকর্ষণটাই হলো এই এলাকাটা। এটা একটা রিসোর্ট লাইক এলাকা। এই দুটি প্রান্ত জেনোভাকে দুটি ভিন্ন জীবনযাত্রা উপহার দেয়। ভোলত্রি যেমন বন্দরের শ্রম, শিল্প কারখানা এবং রুক্ষ সুন্দর প্রকৃতি দেয়, নার্ভি ঠিক সেরকমই বিলাসবহুল ভিলা, সমুদ্রের ধারে আরামদায়ক হাঁটার পথ এবং সমৃদ্ধ সংস্কৃতি এগুলো দেয়। জেনোভা শহরের মধ্য দিয়ে রেলপথে এই দুই প্রান্তের মধ্যে যাতায়াত করতে প্রায় এক ঘন্টা সময় লাগে। এই বৈপরীত্যই এই জেনোভাকে একটি অসাধারণ বৈচিত্র্যময় শহর হিসেবে পরিচিত করে তোলে। একই শহরের মধ্যে দুইটা ভিন্ন জগৎ।
চলে এসেছি Nervi। Nervi নামটির উৎস প্রাচীন সেল্টিক বসতি থেকে, যার মনোগ্রামে লেখা ছিল নিয়ার আভ ইন, আর যার অর্থ হলো সমুদ্রের কাছাকাছি স্থান। ধারণা করা হয় এই শব্দবদ্ধ থেকেই Nervi নামটি এসেছে। অনেকেই মনে করেন নাবিক ক্রিস্টোফার কলম্বাসও নেরভির লোক ছিলেন, যদিও তা বিতর্কিত। সতেরোশো থেকে উনিশশো শতাব্দীর মধ্যে Nervi ছিল জেনেভার অভিজাত শ্রেণী এবং ধনী বিদেশি পর্যটকদের প্রিয় অবকাশ যাপনের গন্তব্য। বিশেষ করে শীতকালে উত্তর পূর্ব ইউরোপ এবং রাশিয়ার ধনী পর্যটকরা এখানে আসতেন। এখানকার নরম আবহাওয়া এবং সমুদ্রের বাতাস নাকি যক্ষা রোগের জন্য ভালো ছিল। এখন আমরা যেই রাস্তাটা দিয়ে বের হচ্ছি, ঠিক এই রাস্তাটাই হলো সেই Passeggiata। এই নেরভির সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্ক এবং এটি প্রায় দুই কিলোমিটার দীর্ঘ পাথুরে ক্লিফের গায়ে খোদাই করা সমুদ্রপথ। আগে এটি ছিল কৃষক ও জেলেদের জমিতে যাওয়ার একটা সরু পথ। আঠারোশো বাষট্টি সালে মার্কুইস গায়তানো গ্রোপাল্লো এটিকে নাগরিকদের জন্য হাঁটার পথ হিসেবে তৈরি করে এবং পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে এটি ব্রাজিলের বীর আনিতা গারিবালদির নামে নামকরণ করা হয়। সারা বছর ধরেই এখানে মৃদু হাওয়া এবং অপূর্ব প্যানোরামিক দৃশ্য পাওয়া যায়। এক পাশে রুক্ষ ক্লিফ এবং অন্য পাশে লিগুরিয়ান সাগরের নীল জল। দূর থেকে পোর্তোফিনোর প্রমন্টরিও দেখতে পাওয়া যায়। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য অত্যন্ত রোম্যান্টিক টাইপের একটা দৃশ্য হয়। পথের ধারে আইসক্রিমের দোকান তো রয়েছে, ক্যাফেটেরিয়া এবং রেস্তোরাঁও পেয়ে যাবেন অনেকগুলো। আমরা প্রথম থেকেই সমুদ্রের পাশ দিয়েই হাঁটা ধরেছিলাম, তাই আমরা পার্কের দিকে আর যেতে পারিনি। কিন্তু এখানকার ঠিক পার্কগুলো একসময় চারটি অভিজাত ভিলা ছিল। Villa Gropallo, Villa Serra, Villa Grimaldi এবং ভিল্লা লুক্সোরোর বাগানও ছিল। এখন বিরানব্বই হাজার বর্গ কিলোমিটারের না বর্গ মিটারের এই এলাকাটি জেনোভা সিটি কর্পোরেশনের অধীনে এবং এখানে প্রচুর বোটানিক্যাল বৈচিত্র্যও রয়েছে।
এই পার্কগুলোর একটা বিশেষত্বও রয়েছে। এখানকার জলবায়ু অনেকটাই অনুকূল হওয়ায় একশোরও বেশি প্রজাতির উদ্ভিদ দেখা যায়, যেমন পাম গাছ, সিডার গাছ, পাঁচটি সুবিশাল মনুমেন্টাল ট্রি, এসব ইত্যাদি ইত্যাদি। বিশেষ করে বসন্তে এখানকার রোজ গার্ডেনের গোলাপের শোভা দেখার মতো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লা মারিনেল্লা উনিশশো চৌত্রিশ। অবস্থানটা ঠিক এটাই, জেনোভা Nervi. আর প্রথম দিকে এটি ছিল একটি কুরসাল, অর্থাৎ এটি একটি বিনোদন কেন্দ্র হিসেবে কাজ করত, যেখানে রেস্তোরাঁ, ক্যাফে এবং বলরুম ছিল। আর তারপরে উনিশশো চৌত্রিশ সালে এটার দ্বিতীয় বিখ্যাত কাঠামোটি উদ্বোধন করা হয়। এই কাঠামোটি তৈরি হয়েছিল যুক্তিবাদী স্থাপত্যশৈলীতে এবং এটি দেখতে আধুনিক একটি জাহাজের মতো ছিল, যা এর বিশেষ পরিচিতি ছিল। জাকোমো কার্লো এটি জাহাজের নকশায় তৈরি করেন, যেখানে জাহাজের মতো লম্বা জানালা, গোলাকার পোর্থল বা জানালা এবং একটি ফ্ল্যাট ডেক ছিল। এটি নেভির একটা আইকনিক ল্যান্ডমার্ক হয়ে ওঠে। দীর্ঘকাল ধরে এটা পরিত্যক্ত অবস্থায় থাকার পরে লা মারিনেল্লা উনিশশো চৌত্রিশ নামের একটি সংস্থা এটিকে পুনরুদ্ধার করে চার তারকা বিশিষ্ট হোটেল, রেস্তোরাঁ, বার ও স্পা হিসেবে উদ্যোগ নেয় বানানোর। আর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে এটি আংশিকভাবে আবার খোলা হয়। তবে খুব সম্প্রতি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের খবর অনুযায়ী এর পরিচালনাকারী সংস্থাটি বিচারিক বিলুপ্তি মানে লিকুইদাৎসিওনে জুদিৎসিয়ালে বা দেউলিয়া প্রক্রিয়ায় চলে যাওয়ায় এটি আবারও বন্ধ হয়ে গেছে এবং এর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তাও রয়েছে। কি অদ্ভুত না? এরকম একটা রাস্তা দেখলে মনে হবে শুধুই হাঁটার রাস্তা, হেঁটে যাচ্ছি আর হেঁটে যাচ্ছি, অথচ এর মাঝে লুকিয়ে আছে কত অজানা তথ্য।
এই জায়গার পশ্চিম প্রান্তে অবস্থিত একটি ছোট্ট বন্দর রয়েছে, যা স্থানীয় জেলেদের নৌকা এবং লিগুরিয়ার শৈলীর রঙিন বাড়িগুলোর জন্য খুবই মনোরম। এটি পাসেজ্জাতার শুরু বা শেষ। এখানে আন্তর্জাতিক মিউজিক ফেস্টিভ্যালও হয়ে থাকে। তাছাড়া ইউরোফ্লোরা ইতালির সবচেয়ে বড় ফ্লোরাল এক্সিবিশনও এখানেই আয়োজিত হয়। আমরা যেই সময়টা গিয়েছিলাম সেটা ছিল শরৎকাল, সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত। আমরা অক্টোবর মাসেই গিয়েছিলাম। এটি ঘোরার জন্য একটা দারুণ সময়। এই সময়টা এখানে গরম গরম কমে আসে অনেকখানি, আর জলবায়ু তখনও মৃদু এবং আরামদায়ক থাকে। সেপ্টেম্বরের প্রথম দিকে সাঁতার কাটার মতো একটা উপযুক্ত পরিবেশও থাকে। এই সময়ের বিশেষ আকর্ষণটাই হলো শান্ত পরিবেশ। গ্রীষ্মের সময়ে যে ভিড়টা থাকে সেটা অনেকটাই কমে যায়, আর হাঁটার জন্য একটা খুবই দারুণ একটা সময় থাকে। সূর্যাস্তের টাইমে আসলে তো কোনো কথাই নেই। আপনারা যদি আসেন নভেম্বর থেকে ফেব্রুয়ারি, মানে শীতকালে, তাহলে সেই সময়টা একটু বেশি মৃদু হয়, কারণ পাহাড় এটিকে বাতাস থেকে রক্ষা করে। তাপমাত্রা ঠান্ডা থাকে, জানুয়ারিতে তো দশ ডিগ্রির কাছাকাছি চলে যায়, কিন্তু রোদ থাকে, হালকা রোদ। এই সময়টায়ও ভিড় কম থাকে। যদি আপনি নিরিবিলি ও শান্ত পরিবেশ পছন্দ করেন তাহলে শীতকালে ভালো। আর মনোরম হাঁটার জন্য ঝলমলে রোদ তো আছেই।
এই সূর্য দেখতে দেখতে বলি এবার গ্রীষ্মকালের কথা। জুন থেকে অগস্ট এই সময় খুবই গরম থাকে, পঁচিশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি। সমুদ্রের কাছাকাছি থাকায় বাতাস থাকে অনেকটাই, আর উষ্ণ একটা মাস থাকে। এই সময় যদি আপনি সাঁতার কাটতে চান তাহলে পাথুরে প্ল্যাটফর্মগুলিতে রোদ পোহাতে চান তাহলে গ্রীষ্মকাল সেরা। জলের তাপমাত্রাও উষ্ণ থাকে। এই সময় Nervi পার্কে প্রায়শই আন্তর্জাতিক ব্যালে এবং সঙ্গীত উৎসব করা হয়। সবচেয়ে বেশি ভিড়ও ঠিক এই মাসটাতেই হয়ে থাকে, মানে জুন, জুলাই, অগস্ট। বাট অন্যান্য সবগুলো কাল থেকে সবচেয়ে একদম the best time হচ্ছে বসন্তকাল, যেটা মার্চের শেষ থেকে মে মাস পর্যন্ত থাকে। এই সময় আবহাওয়া খুবই খুবই মনোরম থাকে, না গরম না ঠান্ডা, তাপমাত্রাও খুবই আরামদায়ক। এভারেজ থাকে আঠারো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রির কাছাকাছি। এই সময় যদি পার্কে আসেন তাহলে পার্কের বিখ্যাত সেই গোলাপ বাগানটা দেখতে পাবেন, যা খুবই সুন্দর একটা বাগান। আর বিখ্যাত এই পাসের যাত্রায় হাঁটার জন্য তো আরও ভালো।
Non lo so, però Genova visto. No, Argentina. Sì. No, sì, sì, dipende. Sì. Noi abbiamo Argentina, Cile, Perù. Campionato in Europa, eh, in Europa, va bene, sì. Perché Io consiglio di usare. Vorrei, sì. Ero stato preso per andare a Valencia, solo che ho provato a... a... Da me non è che
তো নেরভির এই সমুদ্র সৈকত ধরে আমাদের আজকের যাত্রা এখানেই শেষ। অনেক তো গল্প হলো আপনাদের সাথে, এখানেই আমরা শেষ টাইমগুলো কাটিয়েছিলাম অনেকখানি। এই সময়গুলো কাটানোর পরে আমরা ফিরে আসি, কারণ তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর একটু একটু ঠান্ডা পড়ে যাচ্ছিল। তাই এই টাইমটায় এই নিচে যখন আমরা বসেছিলাম তখন অনেকটাই গরম ছিল, রোদটা পুরাই তাপটা আমাদের দিকেই দিচ্ছিল। তাহলে আজ এই পর্যন্তই। আমি একজন সমুদ্রপ্রেমী মানুষ, আর আমি সবসময় বিশ্বাস করি যে সমুদ্র শুধু পানি না, এটা অনেক বড় একটা মিস্ট্রি। আমার কাছে সবসময় সমুদ্র দেখলে মনে হয় এটা খুবই একটা মিস্টেরিয়াস জিনিস।
এর ভেতরে কি আছে তা আমরা জানি না। আমরা যত দূরই যাওয়ার চেষ্টা করি না কেন একটা পর্যায় পর্যন্তই কিন্তু আমরা যেতে পারি, তারপর কিন্তু আমরা আর আবিষ্কার করতে পারি না যে সমুদ্রের নিচে কি আছে। অথচ আকাশে আমরা কতখানি রাস্তা চলে গেছি, তাই না? সেই তুলনায় কিন্তু সমুদ্র এখনও আমরা এতটা বের করতে পারিনি তার নিচে কি কি রয়েছে। কত অজানা অজানা জিনিস রয়েছে যা হয়তো আমরা কখনো জানতেই পারিনি। নেরভির এই পাথর যে রয়েছে, এই পাথরের সৈকতটা, এখানে দাঁড়িয়ে যখন এই ঢেউগুলো বারবার শুনছিলাম, একদম র ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করেছি, পানির যে শব্দটা, হ্যাঁ বেবি, পানির শব্দটা, সেই শব্দটা শুনলে এটাই মনে হয় জীবনটাও ঠিক এরকমই। যতই আঘাত আসুক না কেন, যত কিছুই হোক না কেন, প্রতিবার ফিরে আসে নতুন করে, আবার একটা নতুন জার্নি শুরু হয়। এই বিশাল জলরাশিটার সামনে দাঁড়ালে আমাদের সব চিন্তা দুঃখ কেমন যেন তুচ্ছ তুচ্ছ লাগে। সমুদ্র তার বিশালতা দিয়েই শিখিয়ে দেয় যে শান্তি আর মুক্তি দুইটাই আমাদের ভেতরেই আছে। আর চিন্তা করেন একবার, এই সমুদ্রর পানিগুলো আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছে যে কখনোই আমাদের দিকে উল্টে ফেরত আসে না। পৃথিবী একই সিস্টেমে সবসময় ঘুরতে থাকে। পৃথিবীটা অনেক ছোট ঠিকই, কিন্তু সমুদ্র দেখলে অনেক বড় মনে হয়, অনেক গভীর মনে হয়, অনেক মিস্ট্রি লুকিয়ে আছে এরকম মনে হয়, যা হয়তো আমরা মানুষরা কোনোদিনও জানতে পারবো না। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন কোনো গল্প, নতুন কোনো পথ আর নতুন কোনো ঠিকানা নিয়ে। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।